আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আগামীকাল 14 তারিখ বিদ্যুৎ বিভাগের একটা পরীক্ষা রয়েছে এবং 15 তারিখ রয়েছে আপনার তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় একটা পরীক্ষা রয়েছে, বিভাগের রয়েছে। আর আগামীকাল আর একটা পরীক্ষা রয়েছে দুদক। এই তিনটা পরীক্ষা কিন্তু ক্যান্ডিডেট বেশি। এখন আপনাদের প্রশ্ন হলো যে ভাই, আসলে এই যে 14 এবং 15 তারিখে পরীক্ষা কি হবে কি হবে না, অনেকে জানতে চেয়েছেন, আমাকে ফোন দিচ্ছেন সারাদিন। আমি সকলে অবগত আছেন, আমি একটু শারীরিকভাবে অসুস্থ, সকলে জানেন। একটা সপ্তাহ যাব ডক্টরের কাছে যেতে আসতে মানে অনেক মানে পরিশ্রম, মানে যতটুকু সুস্থ ছিলাম তাও ডক্টরের কাছে মানে মেডিকেলে হসপিটালে আসা যাওয়া করতে করতে তার অসুস্থ হয়ে গেছে। ইনশাল্লাহ ডক্টর যে মেডিসিনগুলো দিছে খাওয়ার পর মোটামুটি একটু সুস্থ অনুভব করতেছি। ইনশাল্লাহ কালকে চলে যাব অফিসে, কালকে চলে যাব ইনশাল্লাহ। তারপর থেকে রেগুলারলি ভিডিও আপলোড দিব চাকরি সংক্রান্ত সকল বিষয়। আপনারা কিন্তু তখন ইনশাল্লাহ প্রতিদিন আপডেট প্রতিদিন পাবেন। এখনকার তো আমি শারীরিকভাবে অসুস্থ, প্রতিদিন ভিডিও দিতে পারছি না এবং তথ্য নিতে পারতেছি না। এখন বিষয়টা আপনাদের যেটা মেন কথা যে ভাই আগামীকাল পরীক্ষা আছে বিদ্যুৎ বিভাগে এবং দুর্নীতি দমন কমিশন দুদকের অফিস সহায়ক। তারপরে 15 তারিখ পরীক্ষা আছে আপনার, 15 তারিখ পরীক্ষা আছে কোনটা যেন ভাই, অসুস্থতার কারণে ভুলে গেছি। ও তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগে পরীক্ষা আছে, অফিস সহায়ক এমসিকিউ পরীক্ষা হবে। তার মানে এখানে তিনটা পরীক্ষা, কালকের পরীক্ষা দুদকে হবে এমসিকিউ, আর বিদ্যুৎ বিভাগে হবে আপনার লিখিত পরীক্ষা, এবং 15 তারিখ তথ্য প্রযুক্তি বিভাগের যে পরীক্ষাটা মন্ত্রণালয়ের পরীক্ষা, ওইটা এমসিকিউ হবে। এখন এই পদের পরীক্ষাগুলো সবগুলো হবে ভাই, একটাও এখন পর্যন্ত স্থগিত বা একটাও বন্ধ হয় না। মেন কথা হলো অনেকে বলছেন যে পরীক্ষা কি বন্ধ হয়ে যাবে কিনা। না ভাই, পরীক্ষা হবে। আপনারা সবাই যে অ্যাডমিট কার্ডের যে যে দিক নির্দেশনাবলী দেওয়া রয়েছে সেই কাগজপত্র নিয়ে আর একটা কলম নিয়ে চলে আসবেন পরীক্ষা দিতে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যেহেতু আগামীকাল পরীক্ষা যাদের যাদের রয়েছে তারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আর বিদ্যুৎ বিভাগে লিখিত পরীক্ষা হবে, বিদ্যুৎ বিভাগের পরীক্ষাটা লিখিত হবে। আবারও বলতেছি ভাই, যারা পরীক্ষার্থী রয়েছেন, বিদ্যুৎ বিভাগের পরীক্ষাটা লিখিত পরীক্ষা হবে। অ্যান্ড দুদকের যেটা আগামীকাল পরীক্ষা আছে সেটা কিন্তু অফিস সহায়ক এমসিকিউ পরীক্ষা হবে। আর 15 তারিখ যে কালকে পরের দিন 15 তারিখ যে পরীক্ষাটা রয়েছে সেটা আপনার এমসিকিউ পরীক্ষা হবে। অ্যাডমিট কার্ডে লেখা লিখিত, তারা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। পরীক্ষার্থী 99,000। এখন যেহেতু 2 দিন সময় আছে, তাই যারা এই কালকের পরীক্ষার সাজেশন এখন নেওয়ার প্রয়োজন নেই, নিয়ে পড়তে পারবেন না। যারা তথ্য প্রযুক্তি বিভাগে ক্যান্ডিডেট রয়েছেন তাদের যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, সেই নাম্বার আমার সাথে যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। নিয়ত করেছি যে কালকে চলে যাব অফিসে। কালকে চলে গেলে ইনশাল্লাহ পরে আপডেট তথ্য বলি বিষয়বলি একদম যেটা প্রতিনিয়ত আমি দিয়ে থাকি সেরকম আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।